আসসালামু আলাইকুম। System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব SSC তথা নবম দশম শ্রেণী গণিত দুই হাজার পঁচিশ সাল নতুন বই অনুশীলনী নয় দশমিক একের পনেরো নম্বর কোশ্চেনটি। এই অঙ্কগুলো আপনাকে আগে ঠিকমতো বুঝতে হবে যে কোনটাকে ভাঙতে হবে, কেন ভাঙতে হবে। যেমন এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস দেখেন, যদি আপনি দেখেন যে সেম মান দেখেন এখানে কোনাকোনি বা নিচে আছে, নিচে হলে প্লাস মাইনাস আর উপরে হলে সেম মান থাকবে, তাহলে অবশ্যই লসাগু করতে হবে। তাহলে আপনার অর্ধেক কাজ শেষ হয়ে গেল। তাহলে আমরা এখান থেকে লিখি বাম পক্ষ লিখি বা লেফট হ্যান্ড সাইড লিখতে পারেন। আমরা বাম পক্ষ লিখলাম, কি আছে এখানে সাইন এ বাই হলো one minus cos, sine A by one minus cos, আর এখানে আছে plus one minus cos A by হলো সাইন এ। এখান থেকে আপনি লসাগু করে দেন, লসাগু করলে দুটা দুই রকম দুটাই বসে যাবে। তাহলে আমি এই জন্য বলি চালাক করে এটাকে আগে লেখেন, তাহলে আপনার কিন্তু অটোমেটিক একবারে বসাতে পারবেন যে বাস। দেখেন এটা লসাগু, এটাকে ভাগ করবেন, লসাগু মানে ভাগ করা, লসাগু মানে লসাগু মানে দুটার মধ্যে মিল নাই, দুটাই বসে গেছে। এখন এই মান দিয়ে ভাগ করেন, ওয়ান মাইনাস কস দিয়ে ভাগ করলে এটা যা আছে এটা এটা বাদ হয়ে গেল, থাকবে সাইন, সাইন গুণ সাইন একবারে করে দিলাম সাইন স্কয়ার। যদি এই মান দিয়ে একে ভাগ করেন তাহলে এটা বাদ যাবে, যে মানটা থাকে সাইন উপরে গুণ। ঠিক একই রকম এটা দিয়ে ভাগ করলে সাইন সাইন বাদ, তাহলে one minus cos one minus cos দুবার হবে, তাহলে আপনার ডিরেক্ট লেখেন ওয়ান মাইনাস কস এর হোল স্কয়ার। এবার দেখেন এখানে সাইন স্কয়ারে বসে গেল, আর এখানে ওয়ান মাইনাস কস, তাহলে এটাকে A minus B whole square সূত্র, A square minus two into A into B মানে হলো cos A, two A B plus B square, B মানে কস এ তার square, square minus two A plus B square, আর নিচে হলো যা আছে বসে গেল সাইন এ ইন্টু হলো ওয়ান মাইনাস কস এ বসে গেল। এবার উপরে দেখেন এখানে সাইন স্কয়ারে বসে গেল, এখানে ওয়ান বসে গেল, two into one into cos A two cos A বসে গেল, আর এখান থেকে কস স্কয়ারে বসে গেল, আর নিচে যা ছিল আমার সেটা যা আছে সেটা বসে গেল, sine A into one minus cos A বসে গেল। এবার দেখেন এই সাইন স্কয়ার কস স্কয়ারটা পাশে নিয়ে আসতে পারেন, নাহলে আপনি একবারে অন করতে পারেন। একটু পাশে লিখে দিই, তাহলে সাইন স্কয়ারে প্লাস হলো কস স্কয়ারে, আর এখানে প্লাস ওয়ান বসে গেল, মাইনাস টু কস এ বসে গেল, আর নিচে হলো sine A into one minus cos A বসে গেল। এখান থেকে sine square plus cos square equal to one, one plus one minus two cos A, বা এখানে সাইন এ বসে গেল ওয়ান মাইনাস কস এ। তাহলে এখান থেকে কি হলো two minus two cos A, two minus two cos A, আর এখানে sine A into one minus cos A. একটা টু কমন নেন উপর থেকে, টু কমন নেন তাহলে one minus cos A, two common নিয়ে ফেললাম, টু থ্রি টু গেলে ওয়ান থাকে আর টু থ্রি ওয়ান গেল, টু কে টু দিয়ে ভাগ করলে ওয়ান, টু কে টু ভাগ করলে ওয়ান, তাহলে ওয়ান তো লেখা লাগবে না, ওয়ান মাইনাস কস এ, আর নিচে যা আছে তাই সমান হলো সাইন এ ইন্টু হলো ওয়ান মাইনাস ওয়ান মাইনাস, এবার দেখেন ওয়ান মাইনাস কস কস বাদ হয়ে গেল, বাকিটা হ্যান্ড করে দিলাম। তাহলে ওয়ান মাইনাস কস কস বাদ হয়ে গেল two by sine, two by sine. এটা আপনি একবারে করতে পারেন, টু বসে গেল আর one by sine, one by sine মানে কোসেকে। আর যদি কেউ না বুঝেন এখানে সমান দিয়ে এটা মানে অথবা দিয়ে দেখালাম যে পারেন নিচে লাইনটা করবেন two into one by sine, line না করলে চলবে। তাহলে আমি আবার অঙ্কটা বলে দিলাম, যে মানটা দেওয়া আছে লসাগু করলাম, লসাগুর মধ্যে মিল নাই, তার দুটাই বসে গেল। এখানে আছে এইটা, তাহলে নাই কোনটা এইটা, এটা উপরে গুণ হবে। অর্থাৎ এই মান দিয়ে একে ভাগ করলে এটা কাটাকাটি হবে, সাইন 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 স্কয়ার। এই মান দিয়ে একে ভাগ করলে সাইন বাদ হবে, অর্থাৎ যে মানটা নাই তার উল্টো মান দিয়ে, যেহেতু দুইটা আছে one minus cos one minus cos one minus cos এর হোল স্কয়ার দিছে, কিন্তু ওয়ান মাইনাস কস এর হোল স্কয়ার, তাহলে এখানে a minus b whole square, square minus two a b plus b square, আর নিচে যা আছে বসে গেল। এই সাইন স্কয়ার বসলো, ওয়ান বসে গেল, টু কজে বসে গেল, কজ স্কয়ার বসে গেল। এবার এই কজ স্কয়ার পাশে নিয়ে আসছি, sine square plus cos square equal one বসে গেল, one plus one minus two cos A, one one কত টু হলো, two minus two cos A, two common নেন ওয়ান মাইনাস কজে, দেখেন two minus two cos A, two minus two cos A. যেমন এখান থেকে টু কমন নিই, কমন মানে ভাগ করা, টু কে টু ভাগ করলে ওয়ান, আর টু কজে কে যদি আপনি টু দিয়ে ভাগ করে দেন তাহলে কি হবে কজে, তাহলে মাইনাস বসে গেল কজে। ওকে, এবার এখান থেকে এই মানটা লাল কালি করে দিলাম, one minus cos A one minus cos বাদ হয়ে গেল, তাকে টু বাই সাইন এ, টু তো টু বের হয়ে গেল, ওয়ান বাই সাইন মানে হলো কোসেকে। না পারলে আপনি দেখা দেন, সমান হলো ডান পক্ষ, সমান কি হলো ডান পক্ষ, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত বলে প্রমাণিত, দেখানো বলে দেখানো হলো। এই হলো আমাদের পনেরো নম্বর কোশ্চেন। আশা করি বুঝতে পেরেছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে আজকের মতো ক্লাস, আল্লাহ হাফেজ।